নমস্কার বন্ধুরা, পাপিয়া লাইফস্টাইল ভ্লগসে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করেছি একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি, আর এই গরমেতে খুবই ভালো লাগার মতো একটা রেসিপি। এই যা গরম পড়েছে এতে আমাদের কিছু তরি তরকারি বলুন খেতে ভালো লাগছে না, তো সেই জন্য আমি ভাবলাম একদম সিম্পল অল্প তেল মশলা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি করা যাক। তো চলুন রেসিপিটা করার জন্য আমার এখানে কী কী লাগছে আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। তো দেখুন, রেসিপিটা করার জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এই ডাঁটাগুলো কিন্তু আমাদের গাছের ডাঁটা, একদম টাটকা তাজা ডাঁটা। আর নিয়ে নিয়েছি চারটে মতো আলু আর একটা গোটা টমেটো। তো চলুন এইগুলোকে ভালো করে ফ্রেশ করে কেটে ছাড়িয়ে নিই। তো দেখুন, সুন্দর করে এগুলোকে ফ্রেশ করে কেটে ধুয়ে নিয়েছি এবং ডাঁটাগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটেছি এবং তার সঙ্গে আলুগুলোকেও মিডিয়াম সাইজ করে কেটেছি আর টমেটোটাকে মানে চারটে টুকরো করে নিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প আমি একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটুখানি ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা লঙ্কা। ফোড়নটা একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন ফোড়নটা হয়ে গেলে এবার আমি এর মধ্যে যে কেটে রাখা সবজিগুলো ছিল, ডাঁটা আর আলু, এইগুলো আমি দিয়ে দিচ্ছি। ডাঁটা, আলু, টমেটো এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম আর অল্প সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর এইটা যেহেতু একদম ডাঁটা, আলু, টমেটো দিয়ে একটা মানে মাখা হচ্ছে, তো সেই জন্য এইটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আপনারা তো দেখতেও পাচ্ছেন। আর এই ভাজা ভাজা করতে গিয়ে কিন্তু আলুটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা পেঁয়াজ, আধখানা পেঁয়াজ আর কি কেটে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনারা চাইলে আগেও দিতে পারতেন, কিন্তু আমি এখন দিলাম যাতে মানে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে পেঁয়াজের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি এখন দিলাম। এবার আমি এখানে বাটা মশলা নিয়েছি, গোটা পেঁয়াজ, আদা, সর্ষে, দু রকমের রসুন, লঙ্কা আর জিরে। এবার দিয়ে এগুলো আমি সব একসাথে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট করে নেব। দু রকমের সর্ষে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সর্ষের যে একটা আলাদা স্বাদ আছে সেটা কিন্তু পাওয়া যাবে। তো দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি এইটা এই যে ভাজা সবজিটার মধ্যে দিয়ে দেবো। তো কড়াতে দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়েও গেছে। এবার আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে, কারণ না হলে কাঁচা মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাবে না। তো আমি পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, একদম শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নেবো ভাজা ভাজা টাইপের, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায় এবং মশলা থেকে যে একটা কাঁচা গন্ধ বেরোয় সেটা যাতে চলে যায়।
আর এই গরমের দিনে এই ডাঁটা আলুর চচ্চড়ির সাথে যদি আপনারা একটু টকের ডাল বা সামান্য একটুখানি কিছু পাতলা ঝোল টাইপের করেন, তার সাথে এই তরকারিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এতে যা গরম পড়েছে, এই গরমেতে আমাদের তো একদম বেশি তেল মশলার খাবার খেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে খুবই হালকা তেল মশলা জাতীয় কিছু খাবার খাই। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা যাক। তো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একদম রসা রসা হয়ে গেছে তরকারিটা, আলুটাও ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটুখানি রাখলেই একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন ডাঁটা আলুর চচ্চড়ি তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম আর গরম ভাতের সাথে পরিবেশন করব, একদম অসাধারণ লাগবে। আপনারা অনেকেই রান্না করেছেন, আবার অনেকেই করেননি। যারা করেননি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। এই গরমের দিনে কিছুই তরি তরকারি খেতে ভালো লাগছে না, কিন্তু এই ডাঁটা আলুর শুকনো চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ডাঁটাগুলো দেখছেন কত সুন্দর, একদম শাঁস, ভেতরে প্রচুর শাঁস আছে ডাঁটাগুলো, খুব সুন্দর ডাঁটাগুলো। আর গরম ভাতের সাথে টকের ডাল বা একটুখানি কিছু পাতলা ডালের সাথে খেতে অসাধারণ লাগবে। তো চলুন আজকের রেসিপিটা এই পর্যন্তই, এখানেই এন্ড করে দিলাম। Tata, bye bye.